হে এভরিওয়ান, সো আজকে আমি বাসায় মোমো বানিয়েছি প্রথমবার। তো ভাবলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করি মোমো রেসিপিটা, আমি আমার মতো করে বানিয়েছি। সো ফার্স্টে হচ্ছে দিয়ে দিলাম চিকেন। চিকেনটা হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। সো এই পেঁয়াজ মরিচ আর চিকেনটাকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সো ব্লেন্ড করার পর দিয়ে দিব লবণ, আদা বাটা, রসুন বাটা, তারপর সে একটু সামান্য ধনিয়া গুঁড়া। দেওয়ার পর হচ্ছে এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব চিকেনটা। সো মিশানোর পর হচ্ছে ময়দার মধ্যে চিকেনটা দিয়ে দিব। এরপর হচ্ছে মোমোর শেপ দিয়ে দিব। সরি টু সে, আমি আমার মতো করে শেপ দিচ্ছি, আমি অত প্রফেশনাল না, সো আমি জানি না কীভাবে দিতে হয় পারফেক্ট শেপ। সো আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি যতটুকু পারি আর কি। প্লিজ আপনারা এটা ইগনোর করবেন। আমি হচ্ছে প্রথমবার বানাচ্ছি, সো আমি এত এক্সপার্টও না, আমি জানি না আমি কি করছি। আমি আমার মতো করেই বানিয়েছিলাম। সো এই যে প্রত্যেকটা একরকমভাবে শেপ দিয়ে নিয়েছি, একটু ছোট বড় হয়েছে, ওইটা হচ্ছে একটু মাপের জন্য আর কি। এরপরে যেগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, সো আমি একটু আপনাদেরকে দেখালাম। তো তারপর হচ্ছে আরেক রকমভাবে মোমো বানাবো, দুই রকম, মানে একটা হচ্ছে শুধু চিকেন আর একটা হচ্ছে চিজ। এখানে মোজারেলা চিজ দিয়ে নিয়েছি চিকেনের সাথে। দেওয়ার পর হচ্ছে মোমোর শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে দিচ্ছি, আমি আমার মতো করে শেপ দিচ্ছি, আমি যেভাবে পারি। এই যে এখন রেডি হয়ে গেছে আমার মোমো। সো আমি এইভাবেই খুব অল্প সময়ে বানিয়ে ফেলেছি, আপনারা ট্রাই করতে পারেন। আমি আমার মতো করে বানিয়েছি, আগেই বলেছি আমি কোনো এক্সপার্ট না, তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। সো আল্লাহ হাফেজ।